আবারও একটি ইতিহাস গড়তে যাচ্ছেন সৌদি নারীরা। এবার ট্রেনের স্টিয়ারিং ধরবেন তারা। সেই লক্ষ্যে জোরদার প্রশিক্ষণ চলছে। সৌদি আরবের মক্কা-মদিনার মধ্যে চলাচল করে দ্রুতগামী ট্রেন আল হারামাইন। এই ট্রেন চালানোর জন্য দেশটির নারীদের প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। কর্তৃপক্ষ বলছে, আগামী বছরের দোসরা জানুয়ারি থেকেই সৌদি নারীরা ট্রেন পরিচালনা করবে। সৌদি রেলওয়ে পলিটেকনিক প্রথম দলে পঞ্চাশ জন সৌদি নারীকে প্রশিক্ষণ দেবে বলে আশা করা হচ্ছে। প্রশিক্ষণার্থীদের বয়স বিশ থেকে তিরিশ বছরের মধ্যে হতে হবে। নিরাপত্তা ব্যবস্থা, রেলওয়ের অর্থনীতি, যোগাযোগ, যান্ত্রিক ব্রেক সিস্টেম এবং ইঞ্জিন সহ পরিবহন ব্যবস্থা সম্পর্কে প্রশিক্ষণার্থীদের সবকিছুই শেখানো হচ্ছে এই প্রোগ্রামটিতে। সৌদি আরবে কিছুদিন আগেও ট্রেন চালানোকে পুরুষদের পেশা হিসেবে দেখা হতো। খবরে বলা হয়েছে, প্রশিক্ষণটি এক বছর ধরে চলবে। এই সময়ে প্রশিক্ষণার্থীরা মৌখিক এবং ব্যবহারিক পাঠ গ্রহণ করবে। পনেরোই জানুয়ারি থেকে জেদ্দায় ক্লাস শুরু হবে। এই প্রোগ্রামে যোগদানের ফলে প্রশিক্ষণার্থীদের চিকিৎসা বীমা এবং জেনারেল অর্গানাইজেশন ফর সোশ্যাল ইন্স্যুরেন্সের রেজিস্ট্রেশন পাবে। প্রশিক্ষণের সময়কালে মাসিক চল্লিশ হাজার সৌদি রিয়াল বোনাস সহ বিভিন্ন সুবিধার নিশ্চয়তা দেওয়া হবে। সম্প্রতি লোহিত সাগরের তীরবর্তী শহর জেদ্দায় পুরুষদের পাশাপাশি নারীদের জন্য চালু করা হয়েছে কারেজ নামের সাইক্লিং ক্লাব। অথচ কয়েক বছর আগেও সেখানে নারীদের গাড়ি চালানোরও অনুমতি ছিল না। যানবাহন চালানোর পাশাপাশি খেলাধুলায়ও সুযোগ পাচ্ছেন সৌদি নারীরা। ডিসেম্বরেই খবর বের হয় বক্সিংয়ে আসছেন সৌদি নারীরা। জাতীয় পর্যায়ে প্রতিযোগিতায় অংশ নিতে রিয়াদের একটি ফাইট ক্লাবে প্রশিক্ষণ নিচ্ছেন বেশ কয়েকজন নারী বক্সার। প্রথমবারের মতো নারীদের বক্সিং টুর্নামেন্টের আয়োজন করা হয়েছে সৌদি আরবে। এই নারীরা তারই প্রস্তুতি নিচ্ছেন। ফাইট ক্লাব জিমটির অবস্থান রাজধানী রিয়াদে। নারীদের বক্সিং টুর্নামেন্টের আয়োজনে বেজায় খুশি ক্লাবটির মালিক বান্দার আলে সাউই। তার এই জিম থেকেই সাতজন অংশ নিয়েছেন টুর্নামেন্টে। শুধু বক্সিং নয়, সৌদি মেয়েরা চলতি বছরে প্রথমবারের মতো জাতীয় ফুটবল টুর্নামেন্টেও অংশ নিয়েছে। রিয়াদ, জেদ্দা এবং দাম্মাম শহরে গত মাসে ষোলোটি দল এই প্রতিযোগিতায় লড়ছে। জাতীয় নারী ফুটবল দল গড়ে তুলতে নিয়োগ দেওয়া হয়েছে জার্মান কোচ মনিকা স্টাফকে। সাম্প্রতিক বছরগুলোতে যুবরাজ মোহাম্মদ বিন সালমানের নেওয়া বিভিন্ন সংস্কারমূলক কাজের অংশ হিসেবেই সৌদি আরবের নারীদের এসব সুযোগ দেওয়া হচ্ছে। প্রিয় দর্শক, সৌদি নারীদের ব্যাপারে এসব পদক্ষেপকে আপনি কিভাবে দেখছেন? আপনার মতামত কমেন্টে জানান। নিয়মিত এরকম আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।